রাত বারোটা বাইশে ভিডিও।
আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের আগের দুইটা ভিডিওতে তোমাদেরকে আমি কাজ চার তিন পর্যন্ত দুই পর্যন্ত দিয়েছিলাম। এখন এই ভিডিওতে তোমরা কাজ তিন এবং চারের কাজটুকু পেয়ে যাবা। এখানে তোমরা দেখো তোমাদেরকে এখানে বলছিল এক এখানে প্রশ্নতে দেখো তোমরা এখানে তোমাদেরকে বলছিল যে কয়েকটা সূত্র দিয়ে দিছে। হ্যাঁ, এখানে তোমার কাগজ কেটে মডেল তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, কাগজ তো আমরা কম্পিউটারে কেটে দেখাইতে পারবো না এখন, কিন্তু তোমাদের জন্য আমি তোমাদের বইয়ের ম্যাথ বইয়ের তোমাদের হলো যে ছাপ্পান্ন পৃষ্ঠা, হ্যাঁ তোমাদের ম্যাথ গণিত বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা দেখবা, ওইখানে তোমাদের অনুশীলনী অধ্যায়ের তিন নম্বর যে তিন নম্বরে যে একক কাজগুলো আছে ওইখানে সবগুলো কাজ দিয়ে ওরা উঠাই দিছে। হ্যাঁ, তুমি এখান থেকে যে কোনো একটা এক কাজ বাছাই করে নিবা, কারণ আবার বলছে টিচাররা লটারি করে দিবে তোমাদেরকে। তো তোমরা যদি হয় তাহলে ওই চারটা কাজই তোমরা কি করবা, গণিত বইয়ের তোমরা হলো ছাপ্পান্ন পৃষ্ঠা তিন নম্বরের এই কাজগুলো তোমরা করে ফেলবো। ওকে, তোমাদের যদি কাজগুলো কারো করা না থাকে তোমরা আমাদের আমাদের ছক পূরণ বইয়ের ভিডিওগুলো দেখে আসবা এই যে পৃষ্ঠার, অথবা তোমরা যে কোনো তোমাদের যাদের গাইড আছে গাইড থেকে দেখে নিতে পারো, আর যাদের গাইড নেই তারা তোমাদের তোমরা কি করতে পারো, যেহেতু অনেকগুলো আমি একটা করে দিয়েছি, আর তোমরা আমাদের ভিডিওতেও পেয়ে যাবো ম্যাথের যে ভিডিওগুলো আছে সেভেনের, সেখানে তোমরা এই চার সবগুলোরই তোমরা মডেলটা পেয়ে যাবা। ওকে, তো আমি তোমাকে একটার কাগজ মডেল তৈরি করে দিয়েছি, পরীক্ষা তোমাদেরকে কিন্তু যে কোনো একটা দিবে, অথবা টিচাররা চাইলে তোমাদেরকে লটারি করেও দিতে পারে, এই জন্য আমি বলে দিলাম আর কি কথাটা। হ্যাঁ, আবার তোমরা বলো না যে স্যার তাহলে আপনি কেন দিলেন না, মানে আমি দিয়েছি একটা দিয়েছি, হ্যাঁ তোমাদের যে একটা লাগবে পরীক্ষা আমি একটা দিয়েছি, কিন্তু বাকি যে কোনোগুলো জানতে চাইলে তোমরা আমাদের ম্যাথের সেভেনের ছক পূরণ বইটা দেখে আসবা, অধ্যায়গুলো এই অধ্যায়ের ছাপ্পান্ন পৃষ্ঠা দেখে আসবা, তাহলে দেখবা তোমরা সবগুলো পেরে গেছো। অথবা তোমাদের গাইড থাকলে গাইড থেকেও দেখে নিতে পারো, অথবা তোমরা যে কোনোভাবে দেখে নিতে পারো। আর আমি প্রথমটা করে দিয়েছি, দেখো A plus B whole square S A minus B whole square plus four A B, এটা আমরা ডাইরেক্ট করতে গেলে আমাদের অনেক ভেজাল, এই জন্য আমি তোমাদের A square minus two A B plus B square এটা লিখেছি, এই সূত্রটা থেকে এটা লেখা যায়, এটা ফোর এ বি, এটা যদি আমরা বিয়োগ করি ফোর এ বি থেকে টু এ বি, তাহলে A square plus B square plus two A B এটা হয়। তাহলে এটা দেখো তোমরা, এটা আমরা ছক এটা কি করছি, এভাবে তোমরা কাগজ কাটবা। হ্যাঁ, প্রথমে এরকম কাজ করবে এ প্লাস বি, এই মাপে কাগজ কেটে নিবা, যেভাবে যেভাবে বলছি এভাবে তোমরা কাগজ কেটে ফেলবা, এগুলোকে আবার রং করবা, ঠিক আছে, এভাবে তোমরা সুন্দর করে রং করে ফেলবা, রং করে ফেলে পার্ট পার্ট করে ফেলবা, পরে তোমাদের এরকম পার্ট হয়ে যাবে। এই যে দেখো দুটো তোমার পার্ট হয়ে গেছে, এই পার্টগুলো তোমরা কি করবা, এটা এ এ এটা দেখো এটা তোমরা পার্টগুলো হয়ে গেছে, তাহলে তোমরা হলো তোমাদের এ এ এটা এ স্কয়ার পাইছো, এটা এ এ এ বি, এটা টু এ দুইটা এ বি পেয়েছো, এটা হলো বি স্কয়ার। ওকে, তোমরা ABS learning zone কথাটা বাদ দিয়ে চিন্তা করে নিবা, তাহলে বাকি সবগুলো তোমাদের প্রশ্নের অ্যান্সার। হ্যাঁ, তোমাদের মন খারাপ কোনো কারণ কারণ নেই যে আমরা লোগোটা কেন দিয়েছি, আসলে লোগো জানো আমাদের ভিডিওটা অন্যরা নকল করে ফেলে, এই জন্য আমরা এটা লোগোটা দিয়ে দিয়েছি। তোমরা এটা লোগোটা বাদ দিয়ে তাহলে চিন্তা করবা, তাহলে তোমরা চিত্রটা বুঝে যাবে এখানে। হ্যাঁ, তারপর এখানে দেখো এই যে আমরা ফাইনাল চিত্রটা পেয়ে গেছি, এটা আমাদের অ্যান্সার হয়ে গেছে। এভাবে তোমরা ছক কাগজ ছক মানে কাগজ কেটে এভাবে তোমরা এই চার কাজটা করে ফেলবা, ঠিক আছে। আর তারপর তোমাদেরকে বলছে জ্যামিতিক আকৃতি বুঝি এবং পরিমাপ করি, এটা ছিল অনেকগুলো তোমাদের কাজ দিয়েছে যে তোমরা এ ফোর সাইজের কাগজ কাটবা, সেগুলোকে কোন আকৃতি নির্দেশ করে এটা নির্দেশ করবা, আকৃতি দুইটার বৈশিষ্ট্য লিখবা, হ্যাঁ, চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করবা, যোগফল নির্ণয় করবা, হ্যাঁ, এই বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করবা। হ্যাঁ, তিন নঙ্গে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গুণিতক লিখবা। এবার তিনে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু তৈরি করবা, ঠিক আছে। তাহলে আমরা কি করছি দেখো, আমি তোমাদের কাজটা করে দিয়েছি যে প্রথমে তোমরা কি করবা, একটা জ্যামিতিক আকৃতি বুঝে পরিমাপ করে তোমরা এক কি করবা, এ ফোর সাইজের কাগজটা একটা কাগজ কাটবা, আয়তক্ষেত্র বানাবা, ঠিক আছে। আমরা একটা তোমরা একটা আয়তক্ষেত্র বানাবা, হ্যাঁ। তো আয়তক্ষেত্রে বানানোর জন্য তোমরা কি করবা, আর তোমরা দৈর্ঘ্য বরাবর দিবা হলো দৈর্ঘ্য বরাবর দিবা চার পাঁচ, আর আর প্রস্থ বরাবর দিবা তিন, হ্যাঁ, তাহলে তোমাদের কর্ণটা হয়ে যাবে ছয়, ঠিক আছে। আরেকটা হলো যে তোমরা দেখো তোমাদের একক কাজ, দেখো একক কাজের নির্দেশনা এখানে তোমাদের এখানে কাজ এক, তাহলে তোমরা কি করবা, এ ফোর সাইজের কাগজ একটা কাটবা, তাহলে দুইটা সমকোণী ত্রিভুজ পেয়ে যাবা। হ্যাঁ, তোমরা আগে একটা আয়তক্ষেত্র বানাবা, তাহলে আয়তক্ষেত্র বানালে তাহলে এটাকে কাটলে দেখো মাঝখানে সমকোণী ত্রিভুজ পাবা দুইটা, তাহলে এর একটা কোণ নাইনটি ডিগ্রি হবে, বাকি দুইটা বাকি দুইটা মিলা নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে দুইটি অংশ প্রায় অভিন্ন আকার হবে যদি কাগজটা আয়তাকার হয়। তোমরা যেহেতু আগে আয়তাকার কাগজ কাটবা, ঠিক আছে, তবে কাগজ কাটার সময় তোমরা অবশ্যই তোমরা কাগজটা আয়তাকার বানিয়ে নিবা, ঠিক আছে। মানে দৈর্ঘ্য বরাবর দিবা তোমরা হলো পাঁচ আর প্রস্থ বরাবর দিবা তিন, তাহলে তোমার মাঝের কর্ণ হয়ে যাবে ছয়। এবার দেখো চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তা তোমরা এই যে দেখো আমি একটা লাল কলম দিয়ে লিখে দিয়েছি, তোমরা সবাই চাঁদা নিয়ে যাবা, ঠিক আছে। তবে তোমাদের এই মাপ লিখলে চাঁদা লাগবে না, একটি কোণ নব্বই ডিগ্রি হবে, বাকি দুইটা একটা তিরিশ হবে, একটা ষাট হবে। যদি তোমার দৈর্ঘ্য পাঁচ দাও, প্রস্থ তিন দাও, হ্যাঁ, আর কর্ণ দাও ছয়, আর যোগফল তাহলে আমরা তিনটা যোগ করলে একশো আশি হয়ে গেল, ঠিক আছে। এবার তিন উল্লেখিত আকৃতিটি বাহুগুলো যে কোনো একটি পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তাহলে পরিমাপ প্রকৃত ভগ্নাংশ দেখা ধরি কর্ণের দৈর্ঘ্য ছয়, উলম্ব বাহুর দৈর্ঘ্য হলো তিন, তাহলে ভূমির দৈর্ঘ্য ধরলাম পাঁচ, তাহলে আমার প্রকৃত ভগ্নাংশ দুইটা হলো তিন বাই ছয় আর পাঁচ বাই ছয়। এবার আমরা কি করলো তিনটা করে গণিত লিখবো। দেখো আমরা হাফের দেখো এখানে এখানে আমরা দেখো এখানে যেহেতু আমরা তিন বাই ছয় পেয়েছি, দেখো আর তিন বাই ছয়কে কিন্তু কাটাকাটি করলে হয় হাফ, হ্যাঁ, তাহলে হাফে তিনটা গুণিতক লিখে দিচ্ছি one by two one three by two. তোমরা পাঁচ বাই ছয়ের দুইটা তিনটা গুণিতক লিখবা, তোমরা পাঁচ বাই ছয়ের তিনটা গুণিতক হবে, প্রথম গুণিতকটা হবে পাঁচ বাই ছয়, দ্বিতীয়টা হবে হলো দেখো দ্বিতীয়টা হলো তোমাদেরকে দশ বাই ছয়, এটা কাটাকাটি করলে পাঁচ বাই ছয় গুণন হলো দুই, পাঁচ বাই তিন হবে, হ্যাঁ। তাহলে প্রথমটা তোমরা লিখবা পাঁচ বাই ছয়ের তিনটে গুণিতক, প্রথমটা লিখবা পাঁচ বাই ছয়, পরেরটা লিখবা হলো তোমরা হলো তোমরা লিখবা হলো পাঁচ বাই তিন, আর তারপরটা তোমরা লিখবা হলো পাঁচ বাই দুই, ঠিক আছে। তাহলে তোমরা পাঁচ বাই ছয়, পাঁচ বাই তিন, পরেরটা হবে পাঁচ বাই দুই। এভাবে তোমরা, আমি একটা লিখে দিছি, বাকিটা তোমরা নিজেরা এখানে লিখে ফেলবা, ঠিক আছে। আবার বলতেছি যে পাঁচ বাই ছয়, এই যে তিন বাই ছয়ের বা হাফ, তিন বাই ছয় আর হাফ একই জিনিস, হ্যাঁ, এর তিনটি গুণিতক হলো ওয়ান বাই টু, ওয়ান আর থ্রি বাই টু। আর পাঁচ বাই ছয়ের গুণিতক তোমরা একটা লিখবা পাঁচ বাই ছয়, তারপর একটা লিখবা হলো পাঁচ বাই তিন, আরেকটা লিখবা হলো পাঁচ বাই দুই, ঠিক আছে।
তারপর দেখো এবার তিন নংয়ে প্রাপ্ত ভগ্নাংশগুলো সমবিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করে। দেখো আমাদের দুইটা ভগ্নাংশ হলো তিন বাই ছয় আর পাঁচ বাই ছয়, আমরা লসাগু বের করবো। লসাগু বের করার জন্য আমাদের আগে হরগুলো লসাগু করতে হবে। যেহেতু দুইটা ভগ্নাংশের হরই ছয়, তাহলে লসাগু ছয়, আর যেহেতু দুইটা ভগ্নাংশের হর একই তা ছয়, তাই এদের লসাগু ছয় নিজেই হবে, ঠিক আছে? তাহলে তোমাদের কাজ হলো এটা সুন্দর করে শিখে ফেলা, ঠিক আছে, আর লিখে ফেলা। ভালো থেকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে পরীক্ষার জন্য প্রশ্নগুলো তোমরা আগে পেয়ে যাও। আর তোমরা আরেকটা গুরুত্বপূর্ণ কথা, তোমরা অবশ্যই আমাদের সাজেশন ভিডিওগুলো পরবর্তী পরীক্ষার আগে আগে ফলো করবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের এই অঙ্কগুলো করতে বা যে কোনো পরীক্ষা দিতে সহজ হয়ে যাবে। ভালো থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক এই কামনা করছি। আল্লাহ হাফেজ।